নাগদা। পুলিশ পুলিশ না না না। পুলিশ পুলিশ না না না। স্যার। শিক্ষক আমরা প্রতিরোধ করতে পারি এই জন্য আমাদের আজ এই র্যালি তো এই সাইকেল র্যালি আজ আপনাদের মাঝে বক্তব্য রাখবেন বন্ধু সভা সভাপতি আমাদের তারুণ্য অগ্রযাত্রার

আমাদের জীবন শুধু আমাদের জীবনই নয় আমাদের জীবন যতই সমস্যা আসুক না কেন আমরা যতই ভেঙে পড়ি না কেন আমরা কেউ আত্মহত্যার পথ বেছে নিব না তো এই বলে আমি আর কি